বরণ করে নেব টিচার কাউন্সিলের সেক্রেটারি যেনারা রয়েছেন, একটু মঞ্চে আসবেন।
কিছু মিস করছিলাম।
রাজুদা বলে বিক্রি হবে, বিক্রি না।
তাই এসেছেন, ধন্যবাদ জানাই ময়না কলেজের পক্ষ থেকে।
আমরা ধন্যবাদ জানাবো আমাদের বিডিও স্যারকে।
ময়নার উন্নয়নের পাশাপাশি প্রত্যেকটি বিভিন্ন স্কুল কলেজ সাংস্কৃতিক প্রোগ্রামে উনি যোগদান করে থাকেন, সহযোগিতা করেন, উৎসাহ দিয়ে থাকেন।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি। অনেক আছে।
সত্যি আমরা খুব আনন্দিত এবং গর্বিত আমাদের স্যারের জন্য।
স্যার বলছে দারুণ, দারুণ বললেও কম বলা হবে। দারুণ। এটা কি গুড়? নলেন গুড়।
আমরা আমাদের আমন্ত্রিতদের মধ্যে পেয়েছি আমাদের পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয় সাত্তাকুর রহমান স্যার। এছাড়াও আমাদের স্কুলের অনেকজন শিক্ষক মহাশয় এসেছেন, ওনাকেও আমরা ময়না কলেজের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ওনাদের অমূল্য সময় নষ্ট করে আমাদের ডাকে। এবার আমরা 4 নম্বর স্টলে চলে যাবো। 4 নম্বর স্টল মেরিকম স্টল, আমাদের কুস্তিগির মেরিকম স্টল। আমরা এসে গেছি এই মুহূর্তে।
বলুন না,
চিতই পিঠে রয়েছে, ফুল পিঠে রয়েছে, আর গুলগুলি পিঠে রয়েছে।
আচ্ছা, এই বড়িগুলো কেন রেখেছো? বড়িগুলো
বড়িগুলো হচ্ছে আমাদের ময়না কলেজের একটা নতুন ইনিশিয়েটিভ নিয়ে।
গুড় দিয়ে দাও। আচ্ছা, এই প্লেটে দাও, এই প্লেটে দাও। ঠিক আছে, ওটা খান না, ওটা রেখে দাও।
স্টলে পৌঁছে গেছেন।
স্টলের নাম?
বিদ্যা বিন্দ্রা।
আচ্ছা, তো আজকে ময়না কলেজে যে পার্টিসিপেট করেছো পিঠে পুলি উৎসবে, কেমন লাগছে?
আর একটি স্টল
ভালোই লেগেছে।
কত রকমের পিঠে?
5 রকমের।
এই স্টলে আমরা
5 রকমের। এই মুহূর্তে কি বিক্রি সব হচ্ছে?
হ্যাঁ স্যার।
শেষ করব।
হ্যাঁ স্যার।
কি কি পিঠে বানিয়ে নিয়েছে?
আমাদের বিচারক মণ্ডলী তারপর
এই নলেন গুড়ের পুলি, আরসি পিঠে, তারপরে পুর পিঠে, গুড় পিঠে আর চিতই পিঠে আর ওই ছানার পিঠে।
যে সকল স্টলগুলো পরিদর্শন হয়ে যাচ্ছে সেই স্টলগুলোতে আমরা আমাদের যেনারা ক্রয় করবে
কেমন লাগছে?
ভালোই লাগছে।
নির্ধারিত একটু মূল্য দিয়ে, যেহেতু অনেক খরচ করে ছাত্রছাত্রীরা
প্রথমবার কলেজে এই অনুষ্ঠান দেখে আমার খুব ভালোই লাগছে।
তোমার নাম?
এই পিঠে পুলির আয়োজন করেছে,
অমৃতি দাস।
কলেজের স্টুডেন্ট?
ব্যবস্থা করেছে।
হ্যাঁ, ফার্স্ট সেমিস্টারের।
হরমনপ্রীত কৌর।
আজকে যে ময়না কলেজে পিঠে পুলি উৎসবে অংশগ্রহণ করে কেমন লাগছে?
আমার খুব আনন্দ লাগছে, মানে এখানে সব স্যার ম্যাডাম আমরা অংশগ্রহণ করতে পেরেছি, আমরা যে প্রদর্শনী দিতে পেরেছি, এটা আমার আনন্দ লাগছে।
কত রকমের পিঠে বানিয়ে এনেছে?
7 রকমের।
7 রকমের। কি কি জানো?
হ্যাঁ, যেমন আলুর বুলবুলি, তালের বুলবুলি, মালপোয়া, চিতই পিঠে, সুজির দুধ পুলি, পুলি পিঠে।
তো এই মুহূর্তে যে স্টল সাজিয়ে এনেছো, যারা জাজমেন্টরা করছে, জাজমেন্টরা টেস্ট করেছে এবং কার কেমন লাগছে বলছে, এবং বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি সবই হয়ে যাচ্ছে, আগে থেকে সবাই অ্যাডভান্স দিয়ে চলে যাচ্ছে।
দেখেই অ্যাডভান্স দিয়ে চলে যাচ্ছে,
হ্যাঁ, মানে টেস্ট করেছে, টেস্ট করে অ্যাডভান্স দিয়ে চলে যাচ্ছে।
সব স্টল পুরো খালি এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে খালি।
তোমার নাম?
আমার নাম সমাশ্রী দাস।
মিহির সেন।
তো এই যে কলেজে পিঠে পুলি উৎসবে অংশগ্রহণ করেছো, কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
কত রকমের পিঠে এনেছো?
৮ রকম। মুগ পুলি, পাটিসাপটা, সুরু চাউলি আর
ধন্যবাদ জানাই আমাদের ময়না ব্লকের বিডিও স্যারকে।
তালের বড়া আর রাঙা আলুর মুগ পুলি,
এখন আমাদের যে শেষ স্টল, 15 নম্বর স্টল, এই স্টলে রয়েছে আমাদের বিচারক মণ্ডলীরা।
সুজির ভাপা পিঠে।
পরবর্তীকালে আবারও অংশগ্রহণ করবে এই যে পিঠে পুলি উৎসব যদি হয়?
হ্যাঁ,
সব বিক্রি কেমন হচ্ছে?
ভালো।
আজকে কেমন লাগছে যে পিঠে পুলি উৎসব ময়না কলেজ করেছে, তো কেমন লাগছে?
খুব ভালো লাগে, খুব ভালো লেগেছে আমার। বিভিন্ন রকমের আইটেম করে এনেছি, চিতই পিঠে, চুষি পিঠে, আর গুড় পিঠে, পোড়া পিঠে, আর পায়েস করে এনেছি। খুব ভালো লেগেছে কলেজে পার্টিসিপেট করে।
আছেন আমাদের সম্মানীয় বিডিও স্যার রয়েছেন অভিনব মিত্রা স্টলে, 14 নম্বর স্টল উনি পরিদর্শন করছেন।
নাম শ্রাবণী অধিকারী।
নিমাইবাবু।
আজকে ময়না কলেজে পিঠে পুলি উৎসব ছিল, তাতে আপনি অংশগ্রহণ বলতে বিচারক হিসেবে ছিলেন এবং অনেক পিঠে খেয়ে টেস্ট করেছেন, কেমন লাগছে এই উৎসবটা?
এটা ময়না তথা সারা পূর্ব মেদিনীপুরে আমি এখনও পর্যন্ত দেখিনি এরকম পিঠেপুলি উৎসব, যা ময়না কলেজকে আমরা পার্শ্ববর্তী স্কুলের আমি প্রধান শিক্ষক হিসাবে ময়না কলেজকে আমি অভিনন্দন জানাবো এবং এই ধরনের নতুন ব্যবস্থাপনার জন্য বেশ আরও অন্যান্য যারা পিঠেপুলি বানায় সেখান থেকে অনুপ্রাণিত হবে। এবং খুব দারুণ অনেকগুলো স্টল, প্রায় 12টা স্টল ছিল এখানে, এবং এত নতুন নতুন ধরনের মানে ব্যবস্থাপনা যে পিঠেপুলি দেখতে পেলাম, যেটা আমরা কখনো সাধারণত সচরাচর দেখতে পাই না, এবং স্বাদও ব্যবস্থাপনা বা সাজানো দারুণ হয়েছে, খুবই সুন্দর। এবং আগামী দিনে এই ময়না কলেজের কাছে এই ধরনের ব্যবস্থাপনা আশা করব এবং আগামী দিনে এই ময়না মানুষজন এখান থেকে আরও বেশি পিঠেপুলি নতুন পদ্ধতি, নতুন ধরনের বিষয় থেকে শিখতে পারবে, সেটা আশা রাখছি।
পিঠেপুলি উৎসব তো আমরা দেখছিলাম অনেক পার্টিসিপেন্টরা এসেছে এবং অনেক রকমের ভ্যারাইটিভাবে পিঠে বানিয়ে নিচ্ছে, কেমন লাগছে? আপনি তো স্টলগুলো ঘুরে ঘুরে দেখলেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে ভালো লাগবে বলেই আমরা করেছিলাম। গত বছর এটার সূচনা আমরা করেছি, খুব অল্প দু একদিনের ডিসিশানে আমরা করেছিলাম। তো এবছর আমরা একটু দিন সাতেকের আগেই সিদ্ধান্ত নিয়েছি যে করার, তবুও আমাদের আশানুরূপ স্টল আমরা পাইনি, কারণ আমরা টোটাল ময়না ব্লকের সমস্ত পার্টিসিপেন্টদের চেয়েছিলাম, হয়তো সেভাবে প্রচার করতে পারিনি বা তাদের কাছে আমরা পৌঁছতে পারিনি। তো যাই হোক, যে কজন এসেছেন, আমাদের 12টা স্টল এসেছে, সে 12টা স্টলের আমরা নিয়ম করেছিলাম যে মিনিমাম 5 রকমের পিঠে আনতে হবে এবং সেটা কম করে 10টা করে। কিন্তু 5-এর জায়গায় এত ভ্যারিয়েশান পিঠেগুলো আছে, 10টা 12টা এক একটা স্টলে ভ্যারিয়েশান দেখে সত্যি আমরা মুগ্ধ। আমাদের স্বয়ং বিডিও সাহেব এসেছিলেন, আমার পাশে দাঁড়িয়েছে আমার গভর্নিং বডির মেম্বার, গভর্নমেন্ট নমিনি, সবাই আমরা মুগ্ধ যে পিঠের এত ভ্যারিয়েশান হয়, এটা সত্যিই আমাদেরকে অভিভূত করেছে। আমরা আগামী বছর তো বটেই, আমরা এবছরও আরেকটা, এক্ষুনি আমি আলোচনা করছিলাম যে এই বছর আরেকটা ফুড ফেস্টিভ্যাল করা যায় কিনা। আমরা চেষ্টা করছি যদি ফুড ফেস্টিভ্যাল একটা করা যায়, সেটা কিন্তু মন্দ হয় না। তবে সবগুলোই কলেজের পরিস্থিতি এবং পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, পরীক্ষা আছে, সেগুলোর ব্যাপার। আমরা আশাবাদী যে এই পিঠেপুলি উৎসব ভবিষ্যতে কিন্তু একটা বড় আকার ধারণ করবে।
তো এখানে কি শুধু কলেজের স্টুডেন্টরা না বাইরের যারা?
না, এখানে আমরা টোটাল ময়না ব্লকের সমস্ত পার্টিসিপেন্টদের আমরা আহ্বান জানিয়েছিলাম। আমরা কেবলের মাধ্যমে অ্যাডভার্টাইজ দিয়েছিলাম, ফেসবুকে অ্যাডভার্টাইজ দিয়েছিলাম, কিন্তু বাইরের দুটো স্টল মাত্র এসছে, বাকি সবাই কলেজের স্টুডেন্টরাই, বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা আছে। এক একটা ডিপার্টমেন্ট ভিত্তিক, এনএসএস একটা করেছে, বোটানি একটা করেছে, বাংলা একটা করেছে, এইভাবে বিভিন্ন ডিপার্টমেন্ট ভিত্তিক স্টল আছে কিছু কিছু। এবার ইন্ডিভিজুয়াল স্টলও কিছু আছে, এককভাবে দু একজন মিলে করেছে, তারাও সেরকম স্টল আছে। তো যাই হোক, পরের বছর ডিপার্টমেন্টও যেমন করবে সব ডিপার্টমেন্ট থেকে, কারণ 18খানা ডিপার্টমেন্ট থেকে যদি স্টল হয় 18টা স্টল হবে এখানে। সুতরাং সেটাও আমরা চেষ্টা করব, আর এটাকে আরও যাতে ভালো করা যায় সেই।
আমরা ঘুরে দেখলাম প্রত্যেকটা স্টল এই মুহূর্তে মানে বিচারকরা যাওয়ার পরেই বা তার আগে আগে ভাগে বুক হয়ে যাচ্ছে, যে খালি হয়ে যাচ্ছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য বা খাওয়ার জন্য।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এই গত বছরের এটা অভিজ্ঞতা আমাদের। গত বছর পিঠা আমরা চেয়েও বাড়ির জন্য যাই হোক পিঠা চেয়েও আমরা পরে পিঠা পাইনি।
হ্যালো,
আমি নিজেই খুব সামান্য পিঠা পেয়েছিলাম মানে কেনার জন্য।
9 নম্বর টেবিল হরমনপ্রীত কৌর টেবিলে যিনি আলু পিঠা নিয়ে গেছেন, আপনি নির্ধারিত মূল্যটা দিয়ে যাবেন।
এখানে তো বিনা পয়সায় হয় না, আমরা কেনার একটা নির্দিষ্ট দাম করেছি, যাতে যারা তৈরি করছেন তাদেরও যাতে ক্ষতি না হয় সেই ব্যাপারে আমরা নজর দিয়ে এটা করেছি।
খুচরো করতে গেছে, খুচরো খুচরো নেই বলে তো খুচরো করতে।
কিন্তু সেইটা গত বছর যেহেতু পায়নি, সেই জন্য এবছর আগে ভাগে সবাই বুক করে নিয়েছে যাতে পায়। তো যাই হোক, স্টল কম হওয়ার জন্য এবং ভ্যারিয়েশান কম হওয়ার জন্যই হয়তো এটা সবাই পাচ্ছি না। আমরা চেষ্টা করব আমরা এইটাকে বাড়ানোর জন্য। ঠিক আছে, অবশ্যই।